আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, তিরিশ ঘন্টায় কোরআন কারীম শিক্ষার আজকে এগারোতম পর্বে আপনাকে স্বাগতম।
সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, তিরিশ ঘন্টায় কোরআন কারীম শিক্ষার আজকে এগারোতম পর্বে আপনাকে স্বাগতম।
আপনি যদি আমাদের এই পর্বে নতুন হয়ে থাকেন তাহলে আপনার জন্য পরামর্শ হচ্ছে আপনি প্রথম পর্ব থেকে ধারাবাহিকভাবে শেষ পর্যন্ত পর্বগুলো দেখতে থাকা, তাহলে আপনার জন্য ফায়দাজনক হবে।
আপনি যদি আমাদের এই পর্বে নতুন হয়ে থাকেন তাহলে আপনার জন্য পরামর্শ হচ্ছে আপনি প্রথম পর্ব থেকে ধারাবাহিকভাবে শেষ পর্যন্ত পর্বগুলো দেখতে থাকা, তাহলে আপনার জন্য ফায়দাজনক হবে।
আমরা আশাবাদী আপনি যদি এই পর্বগুলো আমাদের শেষ পর্যন্ত দেখতে থাকেন তাহলে হাফেজে কোরআনগণ যেভাবে বিশুদ্ধভাবে কোরআন কারীম তেলাওয়াত করে ঠিক তেমনিভাবে আপনিও সহিভাবে কোরআন কারীম তেলাওয়াত করতে পারবেন ইনশাআল্লাহু তাআলা।
আমরা আশাবাদী আপনি যদি এই পর্বগুলো আমাদের শেষ পর্যন্ত দেখতে থাকেন তাহলে হাফেজে কোরআনগণ যেভাবে বিশুদ্ধভাবে কোরআন কারীম তেলাওয়াত করে ঠিক তেমনিভাবে আপনিও সহিভাবে কোরআন কারীম তেলাওয়াত করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা।
তো শুরু করতে যাচ্ছি আজকে এগারোতম পর্ব।
তো শুরু করতে যাচ্ছি আজকে এগারোতম পর্ব।
আজকে এগারোতম পর্বের শেষে আমাদের দশতম পর্বের পরীক্ষা থাকবে, সেই পরীক্ষা ইনশাআল্লাহ দেবেন, আপনার জন্য ফায়দাজনক হবে।
আজকে এগারোতম পর্বের শেষে আমাদের দশম পর্বের পরীক্ষা থাকবে, সেই পরীক্ষা ইনশাআল্লাহ দেবেন, আপনার জন্য ফায়দাজনক হবে।
শুরু করছি আজকে এগারোতম পর্ব।
শুরু করছি আজকে এগারোতম পর্ব।
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
را زبر را حا يا زر حي رحي.
را زبر را حا يا زر حي رحي.
قف দুই জের কিন রহিকিন।
قف দুই زر قن رحيق.
মাশাআল্লাহ, হায় টান হয়েছে। প্রিয় শিক্ষার্থী বলেন আপনি হায় কেন টান হলো?
হায় কেন টান হলো?
জি আমি জানি আপনি পেরেছেন, আমি আবার বলে দিচ্ছি হায় এই জন্য টান হয়েছে জেরের বাম পাশে জজমলাইয়া, এই যে জের হাই নিচে জের বাম পাশে জজমলাইয়া মাদের হরফ, মাদের হরফ এক আলিফ টানতে হয়, এই জন্য টান হয়েছে।
জি আমি জানি আপনি পেরেছেন, আমি আবার বলে দিচ্ছি হাই এই জন্য জেরের বাম পাশে জজমালাইয়া, এই যে জের হাই নিচে জের বাম পাশে জজমালাইয়া মাদের হরফ, মাদের হরফ টানতে হয়, এই জন্য টান হয়েছে।
জি তবে ইনশাল্লাহ যেভাবে আমরা বানান করতেছি, যে সুরে যে ভঙ্গিতে এবং যে আওয়াজে ওই স্কেলে আপনাকে ওই তালে ওই লয়ে ওইভাবে ঠিক সেমভাবে আপনাকে বানান করতে হবে, খুব জোরে জোরে পড়তে হবে, তাহলে খুব দ্রুত হয়ে যাবে পড়াটা।
জি তবে যেভাবে আমরা বানান করতেছি, যে সুরে যে ভঙ্গিতে যে আওয়াজে ওই স্কেলে আপনাকে ওই তালে ওই লয়ে ওইভাবে সেমভাবে আপনাকে বানান করতে হবে, খুব জোরে জোরে পড়তে হবে, খুব দ্রুত হয়ে যাবে পড়াটা।
তারপর আইন জবর আ য ইয়া জের যি আ জি
আইন জবর আ য ইয়া জির জি আযি
আযি না আ জি জি, মুখটা ভরে যাবে, একদম মোটা হবে আ জি।
মুখটা ভরে যাবে,
আযি।
মাশাআল্লাহ। মিম দুই জের মিন আযীমিন।
মিম দুই জির মিন আযীমিন।
আযী রহি যে কারণে টান হয়েছে, আযী সেম কারণে টান হয়েছে মাদের হরফ।
হয়েছে আযী সেম হয়েছে মাদের হরফ।
হামজা জবর আ মিম ইয়া জের মি আমি।
হামজা জবর আ মিম ইয়া জের মি আমি।
নুন দুই জের নিন আমিনিন।
নুন দুই জের নিন আমিনিন।
এখানে হামজা আ আ আমিনিন।
আমিনিন।
কাফ জবর কা র ইয়া জের রি, রি পাতলা হবে, রয়ের নিচে জের, রি কারি।
কাফ জবর কা র ইয়া জের রি কারি।
মিম দুই জের মিন কারিমিন।
মিম দুই জের মিন কারিমিন।
ضاد জবর দ নুন ইয়া জের নি দনি, নুন দুই জের নিন দনিনিন।
ضاد জবর ضاد জবর দ নুন ইয়া জের নি নুন দুই জের নিন দনিনিন।
ضاد নট আগে দুইটা বানান করতে হবে। ضاد জবর দ নুন ইয়া জের নি কি হয়েছে দনি, লাস্ট নিতে হবে নুন দুই জের নিন দনিন, তাহলে সহজ হবে। যত বড় হোক না কেন বানানটা আপনি এটা সুন্দরভাবে বলে বলে যেতে পারবেন এবং আপনার আয়াত্তে থাকবে।
আপনি এটা সুন্দরভাবে বলে বলে যেতে পারবেন, আপনার আয়ত্তে থাকবে।
সব একসাথে বানান করে গেলেন শেষ পর্যন্ত শুরু থেকে টান দিলে পারবেন না।
সব একসাথে বানান করে গেলেন শুরু থেকে টান দিলে পারবেন।
এভাবে এই জন্য একটা একটা করে হরফ নেওয়া।
এভাবে এই জন্য একটা একটা করে হরফ।
ضاد জবর দ নুন ইয়া জের নি দনি, নুন দুই জের নিন দনি নিন।
ضاد জবর দ নুন ইয়া জের নি দনি নুন দুই জের নিন দনিনিন।
র জবর র হা ইয়া জের হি রহি, মিম দুই জের মিন রহিমিন।
র জবর র হা ইয়া জের হি রহি মিম দুই জের মিন রহিমিন।
মাশাআল্লাহ, রহি, তারপর দনি, রি, মি, we, he, same কারণে টান হয়েছে মাদার হরফ জেরের বাম পাশ জুজুমালা ইয়া। আপনার তাজবিদ পড়তে হবে না, এখানে আমরা বলতে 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 আপনার মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আপনার তাজবিদ পড়তে হবে না, এখানে আমরা বলতে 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 আপনার মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।
তবে এই যে এই আপনার আমরা বলতে বলতে যে আপনার মুখস্থ হয়ে যাবে, এই জন্য আপনি পড়বেন না, ব্যাপারটা কিন্তু এমন নয়।
তবে এই যে আপনার আমরা বলতে বলতে যে আপনার মুখস্থ হয়ে যাবে, এই জন্য আপনি পড়বেন না, ব্যাপারটা কিন্তু এমন নয়, আপনিও পড়তে হবে, অবশ্যই পড়তে হবে।
আপনিও পড়তে হবে, অবশ্যই পড়তে হবে। আপনি যখন অনেক পড়বেন তখন আমাদেরটি শুনলে, বারবার শুনলে আপনার একদম জেহেনে একদম বসে যাবে, আর কখনো ভুলবেন না আপনি।
আপনি যখন অনেক পড়বেন তখন আমাদের শুনলে, বারবার শুনলে আপনার একদম একদম বসে যাবে, আর কখনো ভুলবেন না। আপনি তাজবিদ নিয়ে অন্ততপক্ষে আপনার আর কোনো পেরেশান হতে হবে না, যে কোনো জায়গায় দেখলেই বুঝতে পারবেন যে এই জায়গায় টান হয়েছে, কেন টান হয়েছে, এই জায়গায় গুনাহ হয়েছে, কেন গুনাহ হয়েছে, এই জন্য টান হয় নাই, কেন টান হয় নাই, সব বুঝতে পারবেন, আপনার জেহেনে চলে আসবে।
তাজবিদ নিয়ে অন্ততপক্ষে আপনার আর কোনো পেরেশান হতে হবে না। যে কোনো জায়গায় দেখলেই বুঝতে পারবেন যে এই জায়গায় টান হয়েছে, কেন টান হয়েছে, এই জায়গায় গুন্না হয়েছে, কেন গুন্না হয়েছে, এই জন্য টান হয় নাই, কেন টান হয় নাই, সব বুঝতে পারবেন, আপনার জেহেনে চলে আসবে। শিন পেশ সু, হা ওয়াও পেশ হু, সুহু।
শিন পেশ শু হা ওয়াও পেশ হু শুহু।
দাল দুই পেশ দুন, সুহুদুন।
দাল দুই পেশ দুন শুহুদুন।
মাশাআল্লাহ, বলেন এ হা হার মধ্যে টান হয়েছে কিনা বা কেন টান হয়েছে বলেন।
মাশাআল্লাহ, বলেন এ হা হার মধ্যে টান হয়েছে কিনা বা কেন টান হয়েছে বলেন।
জি, আশা করছি আপনি পেরেছেন। আমি আবার বলে দিচ্ছি, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মাদের হরফ। আমরা জানি মাদের হরফ তিনটি, এই যে জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, মাদের হরফ মাদের ফুলে এক আলিফ টানতে হয়। জি ধরেন শুহুদুন,
শুহুদুন।
কফ পেশ কু, আইন ওয়াও পেশ উ, কুউ,
কফ পেশ কু, আইন ওয়াও পেশ উ, কুউ।
দাল দুই পেশ দুন,
দাল দুই পেশ দুন, কুউদুন।
কুউদুন। এখানে অনেকে একটা কমন ভুল করে থাকে, সেটা হচ্ছে কপ পেশ কু বলে। কপ, কপ কোন হরফ নেই, কফ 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 পেশ কু, আইন ওয়াও পেশ উ, কুউ, দাল দুই পেশ দুন, কুউদুন।
কফ পেশ কু, আইন ওয়াও পেশ উ, কুউ, দাল দুই পেশ দুন, কুউদুন।
মাশাআল্লাহ। র জবর র, র মোটা করতে হবে, র এর উপর জবর হলে র মোটা হয়, পেশ হলে র মোটা হয়, র এর নিচে জের হলে শুধুমাত্র র বারিক হয়, পাতলা হয়। র জবর র, সিন ওয়াও পেশ সিন, ওয়া পেশ বলা যাবে না, সিন ওয়াও হরফ যেটা ওটার নাম ওইটাই বলতে হবে, ওয়া কোনো হরফ নেই, ওয়াও। সিন ওয়াও পেশ সু, রসু,
র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু।
সু না সু, সু, রসু, লাম দুই পেশ লুন, রসুলুন।
লাম দুই পেশ লুন, রসুলুন।
শিন জবর শা, হা ইয়া জের হি, শাহি, দাল দুই পেশ দুন, শাহিদুন।
শিন জবর শা, হা ইয়া জের হি, শাহি, দাল দুই পেশ দুন, শাহিদুন।
খ জবর খ, বা ইয়া জের বি, খবি, র দুই পেশ রুন, খবিরুন।
খ জবর খ, বা ইয়া জের বি, খবি, র দুই পেশ রুন, খবিরুন।
র মোটা হবে রু, রুন, খবিরুন।
খবিরুন।
মিম জবর মিম জবর মা, জিম ইয়া জের জি, এখানে জি বলা যাবে না, জিম জা জি জু, জাম, জামালপুর, জামগড়া, এইটা বলতে হবে। এখানে যদি জা জা জি জু বলেন তাহলে ঝা হয়ে যাবে, এটা ঝা না, এই যেটা হচ্ছে ঝা, এটা হচ্ছে জিম, এটা তো হবে ঝা ঝা, এটা হবে মাজি, মাজিদুন।
মাজিদুন।
কোরআন মাজিদ, কোরআন মাজিদ, তো এটা মাজিদ বলতে হবে। তারপর ইনশাআল্লাহ র জবর র, ফা আইন জবর ফা, ফা ফা, এটা হবে না, ফা ধরে রাখতে হবে, এটাকে ছেড়ে দেওয়া যাবে না। রফা নুন আলিফ জবর না, রফা না।
র জবর র ফা আইন জবর ফা নুন আলিফ জবর না।
না, নট, এটা ফা আইন জবর ফা বলে রফা বলতে হবে। আবার বলেন,
র জবর র ফা আইন জবর ফা রফা নুন আলিফ জবর না রফা'না।
এটা আর্ট নিয়ে আসতে হবে আরো বানানোর মধ্যে। দেখেন ওয়াও জবর ওয়া, দদ আইন দদ, দদ আইন না, দদ আইন জবর দ, ওয়া দ, নুন আলিফ জবর না, ওয়া দ না।
ওয়াও জবর ওয়া ضد আইন জবর ضاع ওয়াদাع নুন আলিফ জবর না ওয়াদা'না।
খা জবর খ, লাম কফ জবর লা ক, খালাক, নুন আলিফ জবর না, খালাকনা।
খ জবর খ লাম কফ জবর লাক খলাক নুন আলিফ জবর না খলাকনা।
হামজা নুন জবর আ, জা লাম জবর জাল, আনজাল, নুন আলিফ জবর না, আনজালনা।
হামজা নুন জবর আ জা লাম জবর জাল আ জাল নুন আলিফ জবর না আনজালনা।
মাশাআল্লাহ। এটা নাকে লুকিয়ে নিতে হবে, এটা নাকে নিতে হবে পড়াটা। ইকফা গুন্না, এটা ইকফা গুন্না, এটা নাকে নিতে হয়। তারপর হামজা নুন জবর জাল, র জবর যার, যার।
হামজা নুন জবর আ জাল আ
না, নাকে নিতে হবে আরো।
আ জাল র জবর জাল আ জাল।
নুন আলিফ জবর না, নুন আলিফ না, নুন আলিফ জবর না, যার না।
নুন আলিফ জবর না আ না।
লাম জবর লা, দাল ইয়া জবর দাই, লাদাই, লাদাই, নুন আলিফ জবর না, লাদাই না।
লাম জবর লা দাল ইয়া জবর দাই লাদাই নুন আলিফ জবর না লাদাইনা।
মাশাআল্লাহ। এখানে দালিয়া জবর দাই টান হয় নাই কেন? এটা হচ্ছে লিনের হরফ, খাতায় লিখে নেন। লিনের হরফ দুইটি, জবরের বাম পাশে, এই যে জবর বাম পাশে এটা ইয়াটা, জবরের বাম পাশে জজমলা ওয়াও অথবা ইয়া থাকিলে এটা লিনের হরফ। জবরের বাম পাশে জজমলা ওয়াও ইয়া লিনের হরফ, লিনের হরফ হইলে তাড়াতাড়ি পড়িতে হয়, লিখে নেন এটা। লাদাইনা।
লাদাইনা।
হা পেশ হু, শিন জের শি, হুশি, র তা জবর রত, হুশিরত,
হা পেশ হু শিন জের শি হুশি র তা জবর রত হুশিরত।
নুন পেশ নু শিন জের শি নুশি র তা জবর রত নুশিরত।
নিন নুন পেশ নু শিন জের শি নুশি র তা জবর রত নুশিরত।
তাই একটু বাতাস বের করতে হবে, কারণ হচ্ছে গিয়ে তাটা হচ্ছে হামসের হরফ। হামসের হরফ দশটি, এগুলো কি কি এটা আমরা ইনশাআল্লাহ তাআলা পরবর্তীতে বলবো। ধরেন কাফ পেশ কু শিন জের শি কুশি ত তা জবর তত কুশি তত।
কাফ পেশ কু শিন জের শি কুশি ত তা জবর তত কুশি তত।
নুন পেশ নু صاد জের সি নুসি বা তা জবর বাত নুসিবাত।
নুন পেশ নু صاد জের সি صاد জের সি নুসি বা তা জবর বাত নুসিবাত।
صاد صاد মাশাআল্লাহ। সিন পেশ সু ত ত জের তুই তোয়ানা ত সিন পেশ সু ত জের তুই তুই তিনা তুই তা জের তি সোজা, তটা একটু ঘুরিয়ে আসবে। সিন পেশ সু ত জের তুই তুই সু তুই হা তা জবর হাত সু তুই হাত।
সিন পেশ সু ত জের সু সিন পেশ সু ত জের তি সুতি হা তা জবর হাত সুতি হাত।
সুনা সা জবর সা কফ পেশ কু সাকু লাম তা জবর লাত সাকুলাত।
থা জবর থা কফ পেশ কু থাকু লা লাম তা জবর লাত থাকুলাত।
হামজা লাম জবর আল হামজা খারা জবর আ আল আ।
হামজা লাম জবর আল হামজা খারা জবর আ আল আ।
ইয়া আলিফ জবর ইয়া আল আ ইয়া তা জের তি আল আয়াতি।
ইয়া আলিফ জবর ইয়া আল আ ইয়া তা জের তি আল আয়াতি।
মাশাআল্লাহ। আল আ কেন টান হয়েছে বলেন তো? আমি পড়িয়েছিলাম। হ্যাঁ মাশাআল্লাহ, অনেকে পেরেছেন, হয়তো আপনি পেরেছেন। আমি বলে দিচ্ছি, হামজার মধ্যে হচ্ছে গিয়ে এটা খারা জবর, খারাজের খারাজের উল্টা পেশ হইলে এক আলিফটা নিয়ে পড়িতে হয়, এই জন্য আমরা এখানে টান দিয়েছি। তারপর হামজা লাম জবর আল গইন খারা জবর গ আল গ ফা জের ফি আল গফি লাম খারা জবর লা আল গফিলা।
তাজের তি আল গাফিলাতি।
হামজা লাম জবর আল, গইন খারা জবর গ, আল গ ফা জের ফি আল গফি, লাম খারা জবর লা তা জের তি আল গফিলাতি।
ওয়াও লাম জবর ওয়াল, ওয়াল বলতে হবে ওয়া, ওয়াল। কফ খারা জবর ক, ওয়াল ক, নুন জের নি, ওয়াল কনি, ত খারা জবর ত, ওয়াল কনি, ত তা পেশ তু, ওয়াল কনি তাতু।
ওয়াও লাম জবর ওয়াল, কফ খারা জবর ক, ওয়াল ক নুন জের নি ওয়াল কনি, ত খারা জবর ত তা পেশ তু ওয়াল কনি ত তু।
মাশাআল্লাহ। হামজা লাম জবর আল, হা খারা জবর হা, আল হা, ফা জের ফি, আল হাফি, য খারা জবর য, আল হাফি য তা জের তি, আল হাফিযাতি।
হামজা লাম জবর আল, হা খারা জবর হা, আল হা ফা জের ফি আল হাফি, য খারা জবর য তা জের তি আল হাফিযাতি।
বা জের বি, হামজা খারা জবর আ, বি আ, ইয়া খারা জবর ইয়া, বি আ ইয়া, তা জের তি, বি আ ইয়া তি, নুন আলিফ জবর না, বি আ ইয়া তি না।
বা জের বি, হামজা খারা জবর আ, বি আ, ইয়া খারা জবর ইয়া, বি আ ইয়া, তা জের তি, নুন আলিফ জবর না, বি আয়াতিনা।
হামজা লাম জবর আল, হামজা খারা জবর আ, আল আ, নুন জবর না, আল আনা।
হামজা লাম জবর আল, হামজা খারা জবর আ, আল আ, নুন জবর না, আল আনা।
হাসবুক। আজকে এতটুকু পর্যন্ত। এটা একটু পেঁচালো টাইপের, যার কারণে একটু বেশি দিচ্ছি না। আমরা কম খাবো, ভালোটা খাবো, আমরা অল্প পড়বো, ভালো করে পড়বো। তো এখন চলে যাচ্ছি আমরা দশতম পর্বের পরীক্ষায়। আমরা ইতিমধ্যেই চলে এসেছি দশতম পর্বের পরীক্ষায়। শুরু করতে যাচ্ছি পরীক্ষা। জি বলেন, এটা কি?
জি বলেন, এটা কি?
আশা করছি আপনি পেরেছেন।
আপনি পেরেছেন?
আমি আবারও বলে দিচ্ছি, ওয়াও ইয়া জবর ওয়াই, লাম দুই পেশ লুন, ওয়াইলুন।
আমি আবারও বলে দিচ্ছি, ওয়াও ইয়া জবর ওয়াই, লাম দুই ওয়াইলুন।
আপনি কি এভাবে বলেছেন? যদি না বলে থাকেন পরবর্তীর জন্য প্রিপারেশন নিয়ে থাকেন, এভাবে বলতে হবে।
এভাবে বলেছেন? যদি না বলে থাকেন পরবর্তীর জন্য থাকেন, এভাবে বলতে হবে।
বলেন, এটা বলেন।
বলেন, এটা বলেন।
হুম, আশা করছি পেরেছেন। আমি আবার বলে দিচ্ছি, ত ইয়া জবর তৈ, র আলিফ দুই জবর রন, তৈরন।
আমি আবার বলে দিচ্ছি, ত ইয়া জবর তৈ, র আলিফ দুই জবর রন, তৈরন, তৈরন।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তারপর এটা বলেন,
তারপর এটা বলেন,
আশা করছি পেরেছেন।
পেরেছেন।
আমি আবার বলে দিচ্ছি, হামজা দাল জবর আদে, নুন খারা জবর না, আদে না।
আমি আবার বলে দিচ্ছি, জবর আদে, খারা জবর না, আদে না।
এখানে আরেকটা প্রশ্ন আছে, বলেন আদে কেন হলো?
এখানে আরেকটা আদে কেন হলো?
জি, আশা করছি পেরেছেন। এটা কলকলার হরফ, কফত বা জিমদাল, কলকলা পাঁচটি, কফত বা জিমদাল, এই পাঁচটা হরফে যখন জজম হবে তখন কলকলা করিয়া পড়তে হয়, এই জন্য আমরা এখানে কলকলা করেছি।
পেরেছেন। এটা কলকলার হরফ, কফত বা জিম দাল, পাঁচটি কফত বা জিম দাল, যখন জজম হবে তখন কলকলা করিয়া পড়তে হয়, এই জন্য আমরা এখানে কলকলা করেছি করেছি
এটা ধরেন, এটা বলেন।
এটা বলেন,
হ্যাঁ, আশা করছি এটা পেরেছেন। আমি আবারও বলে দিচ্ছি, ওয়াও আইন জবর ওয়া, ফা ওয়াও পেশ ফু, ওয়া ফু, ওয়া ফু বলা যাবে না, ওয়া ধরে রাখতে হবে।
পেরেছেন। আমি আবার বলে দিচ্ছি, ওয়াও আইন জবর ওয়া, ফা ওয়াও পেশ ফু, ওয়া ফু, ওয়া ফু, ওয়া ধরে রাখতে হবে, ওয়া ফু, ফু টান হয়েছে কেন বলেন তো?
ওয়া ফু, ফু টান হয়েছে কেন বলেন তো? আশা করছি পেরেছেন আপনারা।
আশা করছি পেরেছেন আপনারা, ট্যালেন্টেড।
ট্যালেন্টেড, মনোযোগ দিয়ে যদি পর্বগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এগুলো একদম ইজি মনে হবে আপনার কাছে।
মনোযোগ দিয়ে পর্বগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই একদম ইজি মনে হবে আপনার কাছে।
আর প্রতিদিন পিছনের পর্বগুলো একটু রিভাইজ দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আর প্রতিদিন পিছনের পর্বগুলো রিভাইজ দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আমি আবার বলে দিচ্ছি, এটা টান হয়েছে এই জন্য মাদের হরফ, পেশের বাম পাশে জুমলা ওয়াও মাদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, জেরের বাম পাশে জুমলা ইয়া মাদের হরফ, পেশের বাম পাশে যে পেশের বাম পাশে জুমলা ওয়াও মাদের হরফ, মাদের হরফ এক আলিফ টানতে হয়, এই জন্য আমরা এখানে এক আলিফ টেনেছি।
আমি বলে দিচ্ছি, এটা টান হয়েছে এই জন্য মাদের হরফ ওয়াও মাদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, জেরের বাম পাশে জুমলা ইয়া মাদের হরফ, পেশের বাম পাশে পেশের বাম পাশে জুমলা ওয়াও মাদের হরফ, এক আলিফ টানতে হয়, এই জন্য আমরা এখানে এক আলিফ টেনেছি।
হাসবুক।
হাসবুক।
পরবর্তী পর্বে আবারও কথা হবে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।
পরবর্তী পর্বে আবারও কথা হবে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।